তো নমস্কার, আমি আজকে এলাম ইউটিউব লাইভে অনেকদিন পর। তো তোমরা যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন করো। জানি এত রাত্রে কেউ লাইভে আসে না, আমি এসছি। গরম লাগছে প্রচুর।
দেখি না
কি গন্ধ!
বসেছিলাম
ভালো করিস বন্ধ করে দিবে। হ্যালো হ্যালো, তো কেউ কি আছো অনলাইন? কেউ নেই কি? অনলাইন থেকে থাকলে হাই লেখো প্লিজ। আমি অনেকদিন পর আজকে লাইভে এলাম, ইউটিউব লাইভে। তো তোমরা কেমন আছো বলো? আর এখন কিন্তু গরম প্রচুর পড়েছে, মানে আমাদের এদিকে প্রায় 38 ডিগ্রির মতো তাপমাত্রা। আজকে 38 ডিগ্রি ছিল। হ্যালো, তো সবাই পাশে থেকো। আর হচ্ছে কি বলবো, আমাদের ওয়াচ টাইম প্রায় আর কমপ্লিটের দিকে, তো তোমরা আরেকটু সহযোগিতা করো আমাদেরকে, তার জন্য আমি লাইভে এসেছি। সবাই একটু সহযোগিতা করো আমাদের। আমাদের ওয়াচ টাইম প্রায় আর কমপ্লিটের দিকে, তো সেটাই বলবো। আর তোমরা কেমন আছো বলো? আর কয়েকদিন পর, মানে আগে এরকম এসেছিলাম যে ধাঁধা নিয়ে আমি লাইভে আসতাম, মানে আমরা তো সেরকম কোনো সেলিব্রিটি না যে আমাদের সাথে কেউ কথা বলবে ঘন্টার পর ঘন্টা। তো তার জন্যই আমি কিন্তু আগে লাইভে আসতাম কয়েকটা আর কি কি বলে ধাঁধা মুখস্থ করে, যে লাইভটা যাতে বোরিং না হয় তার জন্য। তো আবারও ওরকম করে আসবো। হ্যাঁ, তো তোমরা সবাই আমার পাশে থেকো। নিশীথ মাহাতো বলছে নমস্কার বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্ট ভাই, মাথাভাঙায়, কোচবিহার ডিস্ট্রিক্টের মাথাভাঙায় আমাদের বাড়ি। আর তুমি কোথার থেকে বলছো বলো? কোথার থেকে বলছো অবশ্যই বলো।
আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। মেদিনীপুর, তাই নাকি? মানে ওইদিকে আমাদের কখনো যাওয়া হয়নি মেদিনীপুর, মানে কলকাতার সাইডে আমি কখনো যাইনি। তো সেটা একটা স্বপ্নের জায়গার মতো, মানে ওই দিকের ভাবলেই যেন মনে হয় কলকাতা। ইস, এটাই মনে হয়। আমার হাজবেন্ড গেছে অনেকবার কলকাতা, আমি এখনো যাইনি, জানি না ওইদিকের জায়গা কিরকম, আমার জানা নেই। তো ওইদিকে মনে হয় প্রচুর গরম, প্রচুর গরম ওইদিকে। আজকে তোমাকে ঝাক্কাস লাগছে, তাই নাকি? Thank you. ঝাক্কাস বলতে আমি সেরকম কিছু বলি, মানে লাগার কথা কেন বললাম যে কেমন লাগছে আমি কেন বললাম, আমি কোনোদিনও মাঝখানে নাই যে মাঝখানে সিঁথি করি না, মাঝখানে সিঁথি করি না। আর এখন যেহেতু খুব গরম, তো গরমের জন্য মানে চুলটাকে এরকম করে বেঁধে ক্লিপ দিয়ে রাখি, তাই জন্যই বললাম যে আজকে আমাকে কেমন লাগছে। তাছাড়া আমার মানে সাইডেই শীতে থাকে, তো আজকে মাঝখানে করেছি, তার জন্যই বললাম। হ্যালো, আর বাকি সব কেউ কমেন্ট করছো না? তো আমি জানি না তোমরা আমার আগের লাইভে ছিলে কি ছিলে না। তো আগে আমি কিন্তু প্রায় প্রায় দিনই লাইভে আসতাম, আর হচ্ছে ধাঁধা নিয়ে লাইভে আসতাম, মানে অনেকগুলো ধাঁধা মুখস্থ করে বা লিখে রেখে লাইভে আসতাম, মানে লাইভটা যাতে বোরিং না হয়, এই কমেন্টের মাঝখানে মাঝখানে করে ধাঁধা বলতাম। তো আজকে সেরকম কিছু মুখস্থ করিনি, কিন্তু ও তো বাথরুমে গেল, হয়তো কেটে যাচ্ছিল, রিকানেক্টিং দেখাচ্ছিল। তো এখন আমার সঙ্গে দিয়ে করলাম। Music, hello ma'am, hello PS music, তোমার নাম কি? নাম বলো, তোমার নাম কি? নাম বলো PS music. Hello. মানে হটস্পট নিয়ে তো ও বাইরে গেল, একটু বাইরে যাওয়ার জন্য এখন আবার আমার নেট দিয়ে কানেক্ট করলাম, চলছে মোটামুটি। কি করো আর কোথা থেকে বলছো? আমি ইউটিউব লাইভে আসি না, কেননা কেউ কমেন্ট করে না, আর আমরা তো সেরকম কোনো মানে কি বলে সুন্দরীও না, আবার সেলিব্রিটি মানুষও না যে আমাদের সাথে কথা বলবে মানুষ। যদি লাইভে এসে একাই বক বক করতে থাকি, কেউ কোনো কমেন্ট করে না, তার জন্যই আসি না। যারা কমেন্ট একটুখানি জানাও প্লিজ, এখন ঠিকঠাক চলছে কিনা।
তুমি গেছো আমার এদিকে এসে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, মনে নেই।
আমার মনে নেই। চ্যালেঞ্জ ভিডিও মানে করার তো ইচ্ছে আছে, এখন দেখো কেউই নেই, এতক্ষণ ছিল। আর যারা দেখছো অবশ্যই কিন্তু আমার ভিডিওটাতে লাইক করে দিও তোমরা যারা দেখছো। আর নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটাকে। মানে চেষ্টা করছি আর কি সব ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করছি। এখন মানে মূলত বড় ভিডিও করছি না। আর আমার মানে টার্গেট আছে কি, যে আমার ছেলে যেহেতু ছোট, মেয়েও ছোট, মেয়ে হচ্ছে 9 বছর চলছে, তো ওরা একটুখানি বড় হোক, মানে আমার ক্যামেরা ধরারও লোক নেই, তো ওরা আর একটুখানি বড় হোক, ওদের দিয়ে আমি চ্যালেঞ্জ ভিডিও করাবো। মানে হেলদি খাবার দিয়ে, সেরকম কি বলে ফ্যাট জাতীয় খাবার বা অয়েলি খাবার সেরকম খাবার দিয়ে করবো না, মানে মানে হেলদি খাবার আর কি, যেটা খেলে কোনো অসুখ বিসুখ হয় না, সুস্থ থাকা যায়, সেই ধরনের খাবার দিয়ে আর কি ওদের আমি চ্যালেঞ্জ ভিডিও করবো, মানে ফুড চ্যালেঞ্জ। তো হ্যাঁ, সেটা আমার করার ইচ্ছে আছে। আপাতত করি না এখন, আপাতত চ্যালেঞ্জ ভিডিও মানে কোনো চ্যালেঞ্জের ভিডিওই করি না, শুধু মানে আমার মেয়ের সাথে ফানি ভিডিও করি, এটাই চলছে। মেয়ের সাথে ফানি ভিডিওই করি। হ্যালো, আবার কমেন্ট আসা বন্ধ হয়ে গেল। হ্যালো হ্যালো, না সবার ভিডিওতে দেখি মানে ওই ধরনের চ্যালেঞ্জের ভিডিওগুলো আমারও ভালো লাগে, আমারও করতে ইচ্ছা করে এরকম ভিডিও, খুব ভালো লাগে। মানে হচ্ছে আমার হাজবেন্ড যদি করতো তাহলে কিন্তু কোনো মানে অসুবিধা হতো না, তো ও করবে না যেহেতু ও করে না, ভালো লাগে না নাকি ভিডিও টিডিও, তো তার জন্যই আরো পিছিয়ে আছি। নাহলে ও যদি করতো তাহলে করতে পারতাম অনেক কিছু। এখন মানে আমার ছেলে বড় হওয়ার অপেক্ষা, ততদিনে আমরা ফানি ভিডিও দিয়ে চালাই চ্যানেলটাকে। ছেলে বড় হোক, ভালো করে খেতে শিখুক, ওর সাথে আমি ফুড চ্যালেঞ্জ করাবো, এটা মানে আমার আর কি মনের কথা যেটা বললাম। 9 মিনিট হয়েই গেল। হ্যালো এসপি মিউজিক না পিএস মিউজিক, কোথায় গেলেন আপনি? কোনো কমেন্ট করছেন না, কি ব্যাপার?
নামটা ভালো লাগলো, APS music. Hello hello, ঘুম পেয়ে যাচ্ছে, ঘুমাবো, ঝটপট কমেন্ট করো। আর মানে এই কয়েকদিনে আবার ভিডিও সেরকমও ছাড়তে পারছি না, মেয়ের আমার পরীক্ষা চলছে, ওর পরীক্ষাটাও শেষ হোক, সবাই আশীর্বাদ করো ওকে, ও যেন ভালোভাবে পরীক্ষা দেয়। পড়ে মোটামুটি ভালোই পড়ে, বলবো না যে ও পড়াশোনা করে না, করে, পড়াশোনা করে। SD@Arman, hi বৌদি। হ্যালো আরমান, হ্যালো। কোথা থেকে বলছো বলো, কোথা থেকে বলছো আরমান? হ্যালো। 15 মিনিটের মতো করব ভিডিওটা, মানে লাইভ স্ট্রিমের ভিডিওটা, তারপরে ফিনিশ করব। আর তোমরা যারা দেখছো অবশ্যই একটা করে লাইক করে দিও, তাহলে ভালো লাগে। আর যদি একটাও লাইক না থাকে তখন দেখতেও খারাপ লাগে। সবাই একটুখানি লাইক করে দাও প্লিজ। 11 মিনিট হয়ে গেল। আপনাকে খুব সুন্দর লাগছে, তাই নাকি? Thank you ভাই, thank you. তো তুমি কোথা থেকে বলছো বলো আরমান, কোথা থেকে বলছো তুমি? আমি কিন্তু কোনো কি বলে মেকআপ টেকআপ করিনি, এটা আমার নর্মাল স্কিন। দেখো, এটা আমার একদম নর্মাল স্কিন। হ্যালো। আর এছাড়া হচ্ছে আমি ফেসবুকেও ভিডিও আপলোড দিই, তো তোমরা সেখানেও আমার ভিডিও দেখতে পারবে। ওখানে সাধারণত কি বলে শর্ট ভিডিও দিই, গানের লিপসিং ভয়েস ভিডিও, আর একটু একটু নাচের ভিডিও দিই। তো তোমাদের ভালো লাগবে, মানে এখানকার থেকে ওই ভিডিওগুলোই বেশি ভালো লাগবে। আর মানে ফেসবুকে মানে ইউটিউবে তাই নাকি? কিউট। <laughs> Thank you. আর হচ্ছে মানে ইউটিউবে যেহেতু আমি প্রথম থেকেই ফানি ভিডিও আপলোড দিয়েছি আর কি, তো তার জন্য কিন্তু এখন যদি আমি কোনো গানের ভিডিও সে করি বা কোনো ডান্সের ভিডিও আপলোড দিই, ওগুলো ভিডিওতে সেরকমভাবে ভিউজ আসে না, তাই মানে দিই না, ওইসব <laughs> ভিডিও আপলোড দিই না। এখন মানে ফানিটাই করি মেয়ের সাথে। আর আমি যদি একাই করি তাহলেও কিন্তু কম, তাহলেও আর কি কম আসে ভিউজ, আর মেয়ের সাথে করলে বেশি আসে। আমার গাল দুটো কিউট, এগুলো আমার উঁচু উঁচু বলে মানুষ। আপনার নাম কি? আমার নাম হচ্ছে স্বপ্না রায়। আমার অনেক বড় নাম, স্বপ্না রায় বসুনিয়া বর্মন। Rishita Barman হচ্ছে আমার মেয়ের নাম, বুঝছো? আমার মানে ইউটিউব চ্যানেলটা আমার মেয়ে প্রথমে খুলে নিয়েছিল পাপার কাছ থেকে, পাপা খুলে দিয়েছিল ওকে। তো ও হচ্ছে একা একা ভিডিও ছাড়তো, ওই একা ভিডিও আপলোড দিত আর কি, একাই ক্যামেরা, মানে তখন আমাদের স্ট্যান্ড ছিল না, ও মোবাইলটা কোথাও একটা রেখে ও একাই ভিডিও আপলোড দিত। তারপর আমাকে একদিন মানে একটা ফানি ভিডিও সেভ করে রেখে আমাকে বলছে যে মা আসো তো, আসো তো, একটুখানি আসো তো, তুমি এখানে এটা বসে থাকো, এটা করো, শুধু এটাই এটাই তুমি বসে থাকবা আর যা বলার আমি বলবো। তো আমি ছিলাম সেরকম, ও যেরকম বলছিল আমি সেরকম বসেছিলাম। আমি এক হাত দিয়ে মোবাইল দিয়ে এরকম এরকম মানে এইভাবে মোবাইলটা ধরেছি আর বসেছিলাম, ধরে বসেছিলাম যাতে মানে এই ক্যামেরাটা আমি করতে পারি। এর উপরে একটা ভিডিও আমরা আপলোড দিলাম, মানে আমার সাথেও দিল একটা ভিডিও আপলোড ইউটিউবে। দেওয়ার পর দেখলাম যে ওর যেখানে ভিউজ আসতো 2, 3, 5 বা 10 হাইয়েস্ট এরকম ভিউজ আসতো। তো সেটা মানে আমার সাথে দেওয়াতে মানে ভালোই ভিউজ আসলো, প্রায় 5000-এর মতো। তো সেদিন থেকে বলছে যে মা তোমার সাথেই ভিডিও করি, তোমার সাথে ভিডিও করলে ভালো ভিউজ আসে। কিন্তু এখন আর ও করতে যাচ্ছে না, এখন কিন্তু মানে হাঁপায় গেছে পুরো, এখন আর করতে যাচ্ছে না। তো ওর সাথেই করছি। আর আমি ভাত খেয়েছি, ভাত। আপনি কি খেলেন? আমি হচ্ছে ভাত খেলাম। মানে বাবা মা ওরা রুটি খায় সাধারণত, আর আমার হাজবেন্ড আমি আমরা ভাতই খাই। মানে রুটি সহ্য হয় না আমাদের পেটে, ভাতই খাই। মেয়েও মাঝে মধ্যে খায়, মেয়েও মাঝে মধ্যে রুটি খায়। ভালো আছেন তো? হ্যাঁ, আমি ভালো আছি। উড্ডেল গোল্লা? হুম, কত টাকা উড্ডেল গোল্লা? হ্যাঁ, আমি ভালো আছি। লাইক করে দিও আমার, বলে যে ভিডিওটাতে একটা লাইক করে দিও যারা আছো। হ্যালো। আমার হাতে এক ছেলে এক মেয়ে। এক ছেলে এক মেয়ে। তো অনেক কথা বললাম, 15 মিনিট হয়ে গেছে, 16 মিনিট 48 সেকেন্ড চলছে। তো তোমরা এভাবেই পাশে থেকো আমার। আর হ্যাঁ, ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো, এখনই ঘুমোতে যাব। তো নেক্সট লাইভে অবশ্যই তোমরা এসো, কথা হবে, সবার সাথে গল্প হবে। আর কি বলবো, মানে আমার ঘুম পাচ্ছে, কালকে অনেক রাত্রি করে ঘুমিয়েছি, আজকে তাড়াতাড়ি ঘুমাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তো নেক্সট লাইভে কিন্তু অবশ্যই তোমরা আসবে, এভাবে কথা বলবো, গল্প বলবো। আর ধাঁধা নিয়ে আসার চেষ্টা করব। আমি ধাঁধা বলবো, তোমরা উত্তর দিবে, বা তোমরা ধাঁধা বলবে আমি উত্তর দেবো, এরকমটা করবো। তো এখন অনেক রাত্রি হয়ে গেছে, দেখি কটা বাজে। 11:44 বাজছে। আমি কটা অবধি লাইভ থাকি? আমি মানে আমার ছেলে যেহেতু ছোট, আমি তাড়াতাড়ি লাইভে আসতে পারি না। যদি আমি লাইভে আসি তো 11টার দিকে লাইভে আসি, 11টা থেকে 11:30টার মতো বা 12টার মধ্যে বন্ধ করে দিই, মানে 12টার মধ্যে বন্ধ করে দিই। আমার হাজব্যান্ড আমার হাজবেন্ড হচ্ছে ফুড সাপ্লাই কাজ করে, ফুড সাপ্লাই অফিসে, food supply office. Hello. 56, আর 1 মিনিট, আর 1 মিনিট থাকবো, মানে 20 মিনিট হলেই আমি ফিনিশ করবো লাইভটাকে। তো তোমরা অবশ্যই যাওয়ার সময় কিন্তু লাইক করে দিবে, মানে লাইভ চলাকালীন না করলে লাইভ শেষে কিন্তু অবশ্যই লাইক করে দিও। আর আমি লাইভে আসলে প্রায় মানে 11টার পর আসবো আসলে, আর যদি না আসি তো নাই, যদি তার আগে পারি তো আসবো, না পারলে আসবো না। মানে এখন অনেকদিন ধরে লাইভে আসি না। না না, কেন কিছু বলবে? আমি কি কোনো খারাপ কাজ করছি নাকি যে আমাকে বকা দেবে বা কিছু বলবে? আমি তো কোনো খারাপ কাজ করছি না। আমি যা কথা বলছি আমার হাজবেন্ড এখানে যে সব শুনছে। আমি যে এতক্ষণ তোমাদের সাথে কথা বললাম, আমি কোনো খারাপ কথা বলছি? যাদের চ্যানেল আছে, যারা কি বলে ভিডিও করে, তারা সবাই প্রায় লাইভে আসে, সবাই লাইভে আসে। আমার হাজবেন্ড যদি কি বলে ভিডিও যদি করতো, আমার হাজবেন্ডকে আমি সঙ্গে নিতাম। তো আমার হাজবেন্ড করবে না, আমাকে ফুল সাপোর্ট, আমাকে বলে যে তুমি করো, তোমার যা লাগে আমি কিনে দিব, তুমি করো, আমি করবো না ভিডিও। ছেলে আছে মেয়ে আছে, তুমি ওদের সাথে ভিডিও করো, এটাই বলে, আর কিছু বলে না। মানে আমরা আগে কি করতাম, খুব সুন্দর, তাই নাকি? Thank you. আমরা আগে কি করতাম, আমরা আগে কোথাও মোবাইলটা রেখে ভিডিও করতাম। তো আমার হাজবেন্ড দেখলো যে এরকম করে ক্লিয়ার আসে না, দেখা যায় না ভালো করে, তো তখন স্ট্যান্ড কিনে দিয়েছিল আমাদের। আমাদের কোনো স্ট্যান্ড আমরা জানতামই না যে স্ট্যান্ড অর্ডার দিয়েছি। যেদিন আসলো সেদিন আমাদেরকে বললো যে তোমাদের জন্য স্ট্যান্ড অর্ডার দিয়েছি, এবার ভালো করে ভিডিও করো। তো এরকম সাপোর্ট থাকলে কে করবে না বলো? অবশ্যই করবো। তো ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, 12টা বাজছে প্রায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট লাইভে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্ট। আমার বাড়ি কোচবিহার ডিস্ট্রিক্ট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি কিছু বলবো না। Tata, good night. অবশ্যই অবশ্যই করে কিন্তু লাইক করে দিবে। টাটা।